ভাই একটু গেড়েতে চাপি।
মোবাইল একটা নিচে নামা।
ভাই এত উপরে উঠাইলে তো পিছনে পাচ্ছি না।
ভাই হাতটা নামাইতে হবে আপনার।
এবং আইনমন্ত্রীকে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে
প্রিয় দর্শক, তারপরে আইন মন্ত্রীকে কিন্তু নিয়ে আসা হচ্ছে।
একের পর একের পর নিয়ে যাওয়া হচ্ছে।
আপনি যদি একটু দেখানোর চেষ্টা করেন, মূলত একের পর এক যেই 13 জনকে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি একের পর এক যারা এই জুলাই আগস্টে গণহত্যা এবং গণহত্যার সাথে যারা জড়িত ছিল, শেখ হাসিনার সরকারের সাথে যারা গণহত্যা গুম খুন সাথে জড়িত ছিল, সেই আসামিদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে এইমাত্র তাদেরকে গাড়িতে উঠানো হচ্ছে, পুলিশের প্রিজন ভ্যানে নেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং সেটা আমরা দেখে যাচ্ছি। আমরা মোটামুটি চেষ্টা করছি আজ সকাল থেকে এটা দেখানোর জন্য আমরা চেষ্টা করছিলাম এবং তার ধারাবাহিকতাভাবেই আমরা শেষ পর্যন্ত এখন দেখতে পারলাম যে যারা ওই জুলাই আগস্টে শেখ হাসিনার নির্দেশে যারা খুন, গুম এবং খুনের সঙ্গে জড়িত ছিল, হত্যার সাথে যারা জড়িত ছিল, সেই সকল আসামিদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে এইমাত্র তাদেরকে প্রিজন ভ্যানে করে নেওয়া হচ্ছে এবং তাদেরকে আমরা দেখলাম পর্যায়ক্রমে আসামিদের তারা প্রিজন ভ্যানে করে পর্যায়ক্রমে নিচ্ছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সামনে থেকে। আর সকাল থেকে আমরা এই জিনিসটা দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে প্রথম শেখ হাসিনার বিষয়ে উত্থাপন করা হয়েছে, তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার জন্য প্রক্রিয়া শুরু করেছে। সেই সাথে শেখ হাসিনা সরকারের আমলে যারা এই গুম এবং খুনের সাথে যারা জড়িত ছিল, যাদের নির্দেশে গুম খুন করা হয়েছিল, তাদেরকে এইমাত্র আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে।
শুধু দর্শক দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে যে আসামিদের নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে করে। আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা সরকারের আমলে যারা মন্ত্রী ছিলেন এবং দায় দায়িত্বে ছিলেন এবং যারা জুলাই এবং আগস্টে হত্যার সাথে যারা সরাসরি জড়িত ছিল, যাদের নির্দেশ ছিল, তাদেরকে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং সেই সাথে শেখ হাসিনার দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে বলা হয়েছে। সেটাই আমরা আজকে প্রথম দেখতে পেলাম এবং প্রক্রিয়া আজ এখান থেকেই শুরু হলো। আজকের এই প্রক্রিয়া আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে শুরু হলো। এই মাত্র প্রিজন ভ্যানে সমস্ত আসামিদের পর্যায়ক্রমে তাদের প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সকাল থেকে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা যখন যেটা হয়েছে সেটাই আমরা প্রচার করার চেষ্টা করেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের যে কাজটি আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে এই কাজটি দেখে যাচ্ছি।
17 তারিখ আবার দাওয়াত।
আজকে আপনারা শুরু করলেন, এটাই আমরা দেখালাম, প্রক্রিয়া শুরু হলো আর কি।
চাটা দিবেন তো?
শুধু দর্শক, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে অপরাধীদের বিচার, সেই বিচারের প্রক্রিয়া আজকেই শুরু হলো এবং সেটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করেছি ধারাবাহিকভাবে। এবং জুলাই আগস্টে যে হত্যা করা হয়েছিল, হত্যাযজ্ঞ হয়েছিল, গুম খুন হয়েছিল, বিশেষ করে শেখ হাসিনা সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার আমলে, এবং ওই আমলটি যারা শেখ হাসিনার নেতৃত্বে গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদেরকে আজকে আন্তর্জাতিক ট্রাইবুনালে ওঠানো হয়েছিল এবং বিচারের আওতায় প্রক্রিয়াধীন কাজ আজ শুরু হলো। সেই সাথে শেখ হাসিনার দেশে ফিরিয়ে আনার জন্য আজকে যে প্রস্তাব করেছেন, বিশেষ করে দেশের প্রচলিত যে আইন, আন্তর্জাতিক যে আইন, সে আইনের মাধ্যমেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হল। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।